Hello guys, welcome back to my channel Buli লাইফস্টাইলে সবাইকে স্বাগত। এখন বাজে সকাল সাতটা দশ। এখন থেকেই আমি ব্লগটা শুরু করছি, সঙ্গে থাকো, দেখতে থাকো। সকালবেলা উঠেছি, উঠে কাচা, বাসন মাজা, উঠোন ঝাড় দেওয়া, জল আনা, ঘর ঝাড় দেওয়া, ঘর পোছা, সব কাজ হয়ে গেছে। এখন ঠাকুরের স্নান হয়ে গেছে, এখন ঠাকুরের ফুল তুলে পুজো দেবো। সঙ্গে থাকো, দেখতে থাকো। এই যে কেচেছি জামা কাপড়, আজকে অনেক জামা কাপড় কেচেছি। ওদিকেও দেখো বন্ধুরা, এখন আমি ফুল তুলে নেব, পুজো দেবো। বন্ধুরা, আমি ফুল তুলে নিয়েছি, দেখো দেখো গপু ঘুমাচ্ছে। এবার আমি পুজো দিয়ে নিই, আসছি আবার ফিরে। বন্ধুরা, আমার গপু স্নান দেখো।
ওম ভগবতে বাসুদেবায় নমঃ। ওম ভগবতে বাসুদেবায় নমঃ। ওম ভগবতে বাসুদেবায়। এই দেখো বন্ধুরা, পুজো দিতে দিতে দেখছি ও এসছে, ওকে দুটো বিস্কুট দিলাম। এই দেখো, এই দেখো পুজো দিচ্ছিলাম। এই দেখো বাইরে মন্দিরে পুজো দিয়েছি। এই দেখো, দেখেছো? এবার পুজোটা কন্টিনিউ করি। দেখো বন্ধুরা, আমার পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দিতে দিতে নেমে গেছে বৃষ্টি। জামা কাপড় তুলবো কি তুলবো না বুঝতে পারছি না। দেখো আমার পুজো হয়ে গেছে। দেখো বন্ধুরা, নেমে গেছে বৃষ্টি। কি করবো, জামা কাপড় তুলবো কি তুলবো না বুঝতে পারছি না। বৃষ্টি পড়ছে, দেখো দেখো বৃষ্টি হচ্ছে, সব জামা কাপড় বাইরে। দেখো বৃষ্টি হচ্ছে। ঠিক আছে বন্ধুরা, আসছি আবার। বন্ধুরা পুজো দিয়ে উঠেছি, মেয়ে ঘুমাচ্ছে, আমার তো কাজকর্ম সবই দেখলে হয়ে গেছে। মেয়ে ঘুমাচ্ছে আর আমি চা করব। তো মেয়ে অনেকদিন ধরে স্কুলেও যাচ্ছে না, পড়তেও যাচ্ছে না, শরীরটা খারাপ। আমি এখন চা বসাবো, চা করব। দেখতে থাকো, সঙ্গে থাকো। এই দেখো বন্ধুরা, আমি যে পাখিগুলোকে খেতে দিই ওই পাখিগুলো খেতে এসছে। তোমরা দেখতে পারবে কিনা জানি না, তবে আমি চেষ্টা করছি, কারণ কাছে গেলে উড়ে যাবে।
জানি না তোমরা দেখতে পেলে কি না। চলো আমি ওই মাঠে একটা গরু দাঁড়ানো আছে, ওকে একটু রুটি খাইয়ে আসি। এই দেখো বন্ধুরা, ছাতা আর রুটি নিয়ে যে ওই যাবো হচ্ছে তোমার গরুটাকে খাওয়াতে। চলো, জানি না আমি কতটা কি ধরতে পারবো কি ধরতে পারবো না। এনে এনে হামদা। বন্ধুরা দেখো কত জোরে বৃষ্টি নেমেছে, জামা কাপড়গুলো তুললাম না, ভাবলাম যে কমে যাবে, কিন্তু প্রচুর জোরে বৃষ্টি পড়ছে। দেখো সব জামা কাপড় ভিজছে, ভাবলাম যে তুলবো না। দেখো চলো এবার চা করি। না আমার চা ফুট, দেখো চা ফুটছে, এই দেখো। এবার নিয়ে যাব। বন্ধুরা আমার চা হয়ে গেছে, আমি চা খাই। আর তোমরা যদি আমার ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, সাবস্ক্রাইবও করে দিও। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, কালকে আসছি আবার নতুন একটা ভিডিওর সাথে। টাটা।